মেসেঞ্জারে নতুন একটা আপডেট নিয়ে আসলো, যারা বিভিন্ন দেশের ভাষা করে তারা কিন্তু আপনি পড়তে পারেন না, তো আপনি কিন্তু এখন থেকে মেসেজগুলো পড়তে পারবেন আপনি আপনার নিজের ভাষায়। তো আমি দেখিয়ে দিচ্ছি মেসেঞ্জারে আপনি এই আপডেটটা কিভাবে ব্যবহার করবেন। যে কোনো দেশের ভাষা হোক, চাইনিজ হোক, অ্যারাবিক, যে কোনো দেশের ভাষা কিন্তু আপনি আপনার ভাষায় পড়তে পারবেন। আইডি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। কাজটি করার জন্য আমরা মেসেঞ্জারে চলে যাব। তো মেসেঞ্জারে চলে যাওয়ার পর এখান থেকে আপনি যে কাউকে একটা সিলেক্ট করুন, আপনি যে কোনো ভাষা, আমি এখানে বাংলা ভাষাটা সিলেক্ট করলাম। তো বাংলা ভাষাটা এখানে একটা চাপ দিয়ে ধরবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে ট্রান্সলেট লেখা আছে। তো এখান থেকে যদি আপনি যে কোনো দেশের ভাষা, আপনি ইংলিশ লেখা বুঝতেছেন না, তো আপনি ইংলিশ আপনাকে যে চ্যাট করেছে এখানে একটা ক্লিক দিয়ে এটাকে চেপে ধরবেন, চেপে ধরে এটাকে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে প্রথমবার কিন্তু এখানে আপনাকে ওকে করতে হবে, ওকেতে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে কিন্তু বিষয়টা হচ্ছে এখান থেকে এটা কিন্তু ইংরেজিতেই ট্রান্সলেট হবে, তাছাড়া কিন্তু অন্য কিছু তো হবে না। তো এখান থেকে আমরা যদি বাংলা ভাষাটা করেছি, তো বাংলা ভাষাটা কিন্তু আমরা এখান থেকে ইংরেজিতে ট্রান্সলেট করে নিয়ে পড়তে পারবো। যে আসসালামু আলাইকুম ব্রাদার is কেমন, এই যে ট্রান্সলেটটা কিন্তু আপনি ইংরেজিতে করতে পারবেন, শুধু অন্য কোনো ভাষা নয়। তো যে কোনো দেশের ভাষা হোক না কেন, এখান থেকে চায়না হোক, অ্যারাবিক হোক, আপনি কিন্তু সব দেশের ভাষা কিন্তু আপনি এখান থেকে বাংলা করে পড়তে পারবেন। আপনার যে কোনো দেশের ভাষা হোক না কেন সেটা আপনি এখান থেকে ইংলিশ করে পড়তে পারবেন। এখানে বিষয়টা হচ্ছে কি, আপনি যদি বাংলা করে সহজে পড়তে চান তাহলে কিন্তু এখানে আপনার জন্য আরেকটা অপশন আছে। সেই অপশনটা আসলে এই অপশন নিয়ে আমি অনেক ভিডিও তৈরি করেছি। তো এই অপশনগুলো এইখানে চলে যাবেন, চলে যাওয়ার পর এইখানে এই যে এখান থেকে কিবোর্ডের ট্রান্সলেটগুলো কিন্তু আপনি এখান থেকে ব্যবহার করতে পারেন। এই যে প্রত্যেকটা কিবোর্ডে কিন্তু এই ট্রান্সলেটগুলো থাকে। তো আপনি এখান থেকে এখানে ইংলিশ বাংলা আপনি যেটা করে নিতে পারেন, করে নিয়ে কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো মেসেঞ্জারের নতুন আপডেটটা আসলে আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো এটা কিন্তু শুধু ইংলিশই করতেছে, বাংলা কিন্তু বা অন্য কোনো ভাষা কিন্তু এখনও দেয়নি। তো আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। তো আপনি কিন্তু প্রত্যেকটা গেলেই কিন্তু বিষয়টা এখানে পেয়ে যাবেন। জাস্ট এখানে একটা ক্লিক দিবেন, এটা কিন্তু ইংলিশ হয়ে যাবে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much. কেমন হলো ভিডিওটা লাইক করবেন।